আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা অবভিয়াসলি আমাদের টন্ডিপ এবং চীনা। তো চীনা এবং টন্ডিপের ব্যাপারটা তোমরা সবাই দেখেছো যে রিসেন্টলি কি মানে পরিস্থিতি হয়েছে, যে বাইশ তারিখে একটা শুনানির ডেট পড়েছে, যেটা নিয়ে পুরো ওয়াইটি জুড়ে ধুমধুমার কাণ্ড বেঁধে গেছে যে চীনা কি এমন স্টেপ নিল, কেন স্টেপ নিল, কি জন্য তার বাচ্চাকে সে এতদিন পরে চাইলো, এইসব নিয়ে দীর্ঘদিন চলছিল। এবং চীনা কি করেছে সেটাই সঠিকভাবে জানা যাচ্ছিল না, যে চীনা পিটিশন ফাইল করেনি, কিন্তু কি করেছে চীনা। কালকে এই যে ইকোট অ্যাপ না কি আছে, সেই অ্যাপে সমস্ত কিছু ডিটেলসটা দেখা গেছে এবং সেইখানে চীনা কি করেছে না করেছে এখন সবাই প্রত্যেকেই সেই ব্যাপারটা সম্বন্ধে অবগত। এবার ব্যাপার যেটা হয়েছে, বাইশ তারিখে যেটা শোনা যাচ্ছে যে একটা শুনানির ডেট পড়েছে বাইশ তারিখ, চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে পড়েছে আমাদের দিদির ডেট, আর বাইশ তারিখে পড়েছে চীনার ডেট। এবং বাইশ তারিখে একটা হিয়ারিং এর ডেট পড়েছে, শুনানির ডেট পড়েছে। সেই দিনকে কালকে আমরা মানে শুনলাম অনেকেই বলছেন যে বাইশ তারিখে বাচ্চা মায়ের কোলে আসছে। না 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 না, এরকম কোনো ব্যাপার নেই যে বাইশ তারিখেই বাচ্চা মায়ের কাছে চলে আসবে, এমন কোনো ঘটনা কিন্তু মানে এত তাড়াতাড়ি নাও ঘটতে পারে। বাইশ তারিখে বাচ্চা মায়ের কাছে আসতেও পারে, আবার নাও আসতে পারে, আবার সেকেন্ডও একটা ডেট পড়তে পারে। হ্যাঁ, এবং সম্ভবত জুন মাসের মধ্যে, আমরা যেটা শুনলাম যে সম্ভবত জুন মাসের মধ্যে বাচ্চা মায়ের কাছে আসবে, এরকমই একটা কথোপকথন শুনছি। এবার সেখানে আজকে আকাশবাণী আসলো, অনেকগুলো চ্যানেল থেকে আকাশবাণী এসেছে আমাদের দিদির, এবং সেখানে দিদি বলছেন বাইশ তারিখের এই শুনানির ডেটটা পিছিয়ে যেতে পারে, বাইশ তারিখে শুনানি নাও হতে পারে। উনি ওনার দিক থেকে উনি কিছু করবেন, এমন কিছু করবেন যে সব কিছু এই যে সেবক দাদাকে নিয়ে চীনা যা যা স্টেপ নিয়েছে সেটা সমস্তটাই ফুস হয়ে যাবে। মানে এটা আমার কথা না, দিদি বলছেন যে সবকিছুই ফুস হয়ে যাবে, কিচ্ছুই হবে না। এই যে বাচ্চা নেওয়ার স্বপ্ন মা দেখছে, এই যে বাচ্চাকে নিজের কাছে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে, এটা কোনোটাই সফল হবে না। আজকে ডেটে দাঁড়িয়ে একজন মা, ভারতীয় সংবিধান যেখানে মাকে রাইট দিয়েছে তার বাচ্চার পাওয়ার অধিকার তার মায়ের রয়েছে, সেখানে একজন বাবা দীর্ঘদিন ধরে চিৎকার করে যাচ্ছে ওয়াইটির বুকে এসে, আমি বাচ্চা দেব না, আমি মায়ের সাথে বাচ্চার কোনো সম্পর্ক রাখতে দেব না, মাকে বাচ্চার সামনে ঘেঁষতে দেব না, মায়ের অধিকার বাচ্চার জীবনে থাকবে না, বাচ্চার সম্বন্ধে মা কোনো কথা বলবে না, যেটা নিয়ে আমরা প্রতিবাদ করা শুরু করেছিলাম। এবং প্রত্যেকটা মানুষ, সেই মহিলা যারা মানে মায়ের অধিকার মানে মা হিসাবে এটা মনে করেন যে প্রত্যেকটা মায়ের বাচ্চা পাওয়ার অধিকার রয়েছে এবং মাতৃত্বের অধিকার একটা মায়ের সর্বোপরি অধিকার, সেই অধিকার থেকে একজন মাকে বঞ্চিত করা যায় না, তারা কিন্তু চীনার পাশে গিয়ে দাঁড়িয়েছে। যদিও তার তার ক্ষেত্রে অনেক রকম যারা আমাদের নিয়ে অপ প্রচার করছেন আর কি, তারা এটা বলেছেন যে আমরা চীনার পাশে দাঁড়িয়েছি মানে আমরা পরকীয়া লিপ্ত, আমরা পরকীয়া করি, আমরা সেই কারণের জন্য এইরকম নোংরা একটা মেয়েকে সাপোর্ট করছি, কাজেই আমাদের চরিত্র এইরকম নোংরা। এইগুলো অনেকেই আমাদের চারিত্রিক গঠন নিয়ে অপপ্রচার করে গেছেন তাদের মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য। কিন্তু আজকে আমরা কিন্তু মাতৃত্বের জায়গা থেকে চীনার পাশে দাঁড়িয়েছি। যখন চীনা তার বাচ্চার কথা বলেনি, বারবার তীব্র নিন্দা করেছি, তীব্র প্রতিবাদ করেছি যে কেন একজন মা, প্রথমের দিকে আমরা বোঝার চেষ্টা করেছি, আমি ব্যক্তিগতভাবে বোঝার চেষ্টা করেছি যে কি পরিস্থিতিতে একজন মা তার বাচ্চাকে নিয়ে বেরোলো না, কি পরিস্থিতিতে একজন মা তার বাচ্চার কথা বলছে না, কি এমন ঘটনা ঘটেছে, কি এমন বৃত্তান্ত ঘটেছে যার জন্য মা বাচ্চার কথা বলছে না, এবং বারবার সেটা নিয়ে চিন্তা করেছি, আপনাদের বলেছি। কিন্তু যখন যেই মুহূর্তে জানতে পেরেছি যে চীনা কেন বাচ্চার কথা বলছে না, কারণ তার আইনে তার যে আগের যে উকিল ছিলেন, যিনি তার মানে কেসটা দেখছিল, চীনার কেসটা হ্যান্ডেল করছিল, সেই সময় কিন্তু তিনি অনেক ভুল জিনিস চীনাকে বুঝিয়েছিলেন, কারণ তিনি কিন্তু ওই পক্ষের থেকে টাকা খেয়েছিলেন, যেটা আমরা শুনতে পেয়েছি যে আমাদের জাস্টের ভিডিও থেকে যে আলুর দম মধ্যস্থতা করেছিল, আলুর দমের মধ্যস্থতায় কিন্তু মানে ওই তরফের উকিলের সঙ্গে একটা টাকা পয়সার লেনদেনের কিছু গল্প হয়েছিল, যেই কারণের জন্য উনি কিন্তু কেসটাকে ডিলে করছিল, চীনাকে ভুলভাল বোঝাচ্ছিল, যাতে চীনা সাধারণ মানুষ আইন সম্বন্ধে আমরা সেইভাবে অবগত নই, আইনের পুঙ্খানুপুঙ্খ নিয়ম আমাদের জানা সম্ভব নয়, সেইখানে তাকে যদি ভুলভাল বোঝায় তাহলে সে বুঝতে বাধ্য, এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনা কিন্তু মানে যেটা বলেছে সেটাই শুনেছে এবং সেই মতনই কাজ করেছে। পরবর্তীকালে চীনা যখন বুঝতে পেরেছে যে এরকম ওর পিছনে একটা ঘটনা চলছে, তখন কিন্তু চীনা লয়ার চেঞ্জ করেছে এবং টন্ডিপরাও কিন্তু লয়ার চেঞ্জ করেছে এবং এখান থেকে আলুর দমকে পুরোপুরি দমে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ আলুর দম ভেতরের খবর ফাঁস করছিল, আমাদের জাস্টের চ্যানেল মানে ভিডিও থেকে আমরা জানতে পেরেছি। এবার আজকে আমাদের দিদি বলছেন যে এই যে যা যা জিনিসগুলো মানে নিয়েছে ওরা স্টেপগুলো, এগুলো কোনো ব্যাপারই না, মানে বাচ্চা মায়ের কাছে যাচ্ছে না এটা নিশ্চিন্ত। এবার দেখুন আমরা সাধারণ মানুষরা কি করব কি করব বৃক্ষ তুমি কি ফলে পরিচয়। আমরা ভাট গল্পে শুনে আমরা কোনো কিছু বিশ্বাস তো করব না, আমরা যেটা মানে বাস্তবিক যেটা দেখব সেটাই বিশ্বাস করব। এবার বাইশ তারিখ যতক্ষণ না আসছে, বাইশ তারিখে শুনানির ডেটটা মানে চেঞ্জ হয়ে যাবে না স্থগিত হয়ে যাবে না কি হবে, সেটা তো আমরা যতক্ষণ না দেখছি ততক্ষণ বুঝবো না। এবার এটা তো কালকে মানে আমরা শুনলাম যে যেইটা চীনা করেছে, যেই স্টেপটা নিয়েছে, সেই ক্ষেত্রে তার ওই মানে স্টে অর্ডার যেটাকে বলে সেটা কিন্তু করা যাবে না শুনলাম। এবার দেখুন আইনের ভেতরের কি ব্যাপার, উনি বলছেন, আমাদের এই সমাজসেবী দিদি বলছেন ধর ওই স্টে অর্ডার মানে কি আবার ইসে, ওটা স্টে উনি করতে পারবেন, ওনার সেই ক্ষমতা রয়েছে। দেখুন সেটা সেই ক্ষেত্রে তো এখন দিদি যদি করে দেখান তবেই আমরা বুঝতে পারবো। আমরা সাধারণ মানুষ, আমরা তো আইনের ঘোর প্যাচ মার প্যাচ এইসব বুঝি না, যারা আইন নিয়ে ঘাটাঘাটি করেন তারা জানেন। এবার আমাদের টন্ডিপ ভাই আজকে ভিডিও করতে বসলেন এবং টন্ডিপ ভাই আজকে ডেটে দাঁড়িয়ে সমালোচকদেরকে মানে কি বলছেন যে আমরা সমালোচনা করছি, সমালোচকরা এইসব ভুয়ো খবর ছড়াচ্ছে, সমালোচকরা কিসের জন্য, ভিউজের জন্য এইসব করছে। তো বলছি টন্ডিপ ভাই, আমরা তো চুনোপুটি সামান্য সামান্য ক্রিয়েটার, কারো দুই হাজার, কারো তিন হাজার, কারো দশ হাজার, হ্যাঁ সাবস্ক্রাইবার, তো এগারো হাজার বারো হাজার সাবস্ক্রাইবার কারো কারো, তো তারা সমালোচনা করছে ভিউজের জন্য, অবভিয়াসলি ভিউজের জন্য তারা সমালোচনা করছে। কিন্তু আমার বক্তব্য, তুমি এত বড় একজন youtuber হয়ে তুমি কিসের জন্য তোমার মানে চ্যানেলের মধ্যে এইসব সমালোচনাগুলো করছো? আরে ভাই, আমরা তো না ভিউজের জন্য করছি, তুমি কিসের জন্য করছো? তোমার তো ব্লগিং চ্যানেল, তুমি প্রত্যেক দিন ব্লগিং চ্যানেলে প্রতিটা দিন সমালোচনা রেখে তোমার ভিডিও করো। কোনো ভিডিও তোমার এমন থাকে না যেখানে থাম্বনেলে সমালোচনা ছুড়ে দাও না, যেখানে তুমি ভিডিওর মধ্যে, আগে তো ভিডিওর শেষে গিয়ে সমালোচনা করতে মন কি বাত, এখন মন কি বাত প্রথমে তোমার ভিডিওর প্রথমে, ভিডিওর মাঝখানে, ভিডিওর শেষে গিয়ে মন কি বাত থাকে, যাতে ওই মন কি বাতটা দেখার জন্য মানুষ বাধ্য হয়ে গিয়ে তোমার ভিডিওগুলো দেখে। তাহলে তুমি এগুলো কিসের জন্য করছো? কিসের জন্য করছো? একটি ছেলে সমালোচনার চ্যানেল নয়, সে দিনের পর দিন তার ফ্যামিলির কেচ্ছাকে ওয়াইটিতে বিক্রি করে গেল। প্রথমে তার দিদিকে বিক্রি করলো, দিদিকে বিক্রি করে তার সাবস্ক্রাইবার গেইন করলো, দিদির সাবস্ক্রাইবার গুলোকে টেনে নিজের কাছে নিয়ে আসলো, ভিউজ আর্নিং করলো, তারপরে চলে আসলো দিদির বেচা শেষ, তারপরে দিদির বেচার পরে কি করলো, দিদির বেচার পরে নিয়ে আসলো বোনকে মানে বা স্ত্রীকে বিক্রি করতে। স্ত্রীর পরকীয়ার একটা মোক্ষম অস্ত্র পেলো এবং সেটাকে নিয়ে আজকে ন মাস থেকে সেটাকে বিক্রি করে যত রকম ভাবে খাওয়া যায়, খাওয়া মানে খাওয়ার চেষ্টা চলছে, সেটা নিয়ে দহরম মহরম করে মানে ভিউজ কামানো হচ্ছে। তো ভাই তুমি যদি এত বড় ব্লগার হয়ে ভিউজের জন্য নিজের দিদিকে, নিজের স্ত্রীকে, উলঙ্গ করে ওয়াইটির বাজারে দাঁড় করিয়ে তার পার্ট বাই পার্ট ইঞ্চিতে ইঞ্চিতে তার পোশাকের সাইজ মেপে মেপে খুলে খুলে বিক্রি করতে পারো, তাহলে ভাই আমরা তো সামান্য youtuber, আমরা তো ছোট থেকে ছোট youtuber, আমাদের সমালোচনা চলেন, তা আমরা তো সমালোচনা করবই। আজকে চীনা এবং সেবক দাদা দুজনের একজনও কিন্তু এইসব ব্যাপার নিয়ে অন ক্যামেরা এসে কোনো রকম কথা বলেনি, না চীনা বলেছে, না সেবক দাদা বলেছে, না সেবক দাদা বলেছে। চীনা শুধু একটাই কথা বলেছে, খুব শিগগিরই মানে আমার সন্তান আমার কাছে আসতে চলেছে, এরকম দুই একটা ভিডিওতে বলেছে বা থাম্বনেলে দিয়েছে। সেখানে না সে সমালোচনা করেছে, না সে কোনো নোংরা কথা কাউকে বলেছে, না সে আইনতভাবে কি কি ব্যবস্থা নিয়েছে, কি কি পদক্ষেপ নিয়েছে কিছু বলেছে, কিছুই বলেনি। ইকোর্ট অ্যাপের সাহায্যে তারা সবাই যারা যারা ওই ওটা দেখেছে তারা তারা দেখে এসে তারা তাদের মতন যেটা বুঝেছে সেটা নিয়ে সমালোচনা করছে, সেটা নিয়ে সমালোচনা করছে। আজকে আইন যেখানে বলছে মা এবং বাবার ফিফটি ফিফটি অধিকার বাচ্চার ক্ষেত্রে, সেখানে একজন বাবা বলছেন মায়ের কোনো অধিকার বাচ্চার ক্ষেত্রে নেই। এই যে ধৃষ্টতা একজন বাবা দেখাচ্ছে, যে মা নয় মাস দশ দিন গর্ভে রেখে সন্তান জন্ম দিয়েছে, সেই মায়ের কোনো ভূমিকা বাচ্চার জীবনে নেই, সেই মা বাচ্চা চাইতে পারবে না, দেখতে পারবে না, এবং বাচ্চার জীবনে মা মৃতরূপে ঘোষিত হবে, যেটা কখনোই মেনে নেওয়া যায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভাই তারা সমালোচনা করছে, তুমি তাদের সমালোচনা নিতে পারছো না। আজকে তোমার স্ত্রী কিন্তু কোনো রকম এইসব ব্যাপারে আসেনি, ভিউজ কামানোর ধান্দায় যদি সে থাকতো তাহলে সেটা এটা নিয়ে কিন্তু সে একটা ভিউজ কামাতে পারতো। ইভেন চীনাকে যে সমর্থন করছে যেই দাদা, যেই দাদা চীনাকে সমর্থন করছে, সেও কিন্তু এই ব্যাপারটা নিয়ে সামনে আসেনি, সেও কিন্তু না তো কোনো ভিডিও করেছে, না কোনো রকম কথা বার্তা কিচ্ছু বলেছে। সে হাইকোর্টে গেছে, চীনার সাথে হাইকোর্টে গেছে, তাও তাকে দেখা যায়নি, তার হাত দেখেই তাকে মানে ছিছিআইডি বাহিনী ধরে ফেলেছে যে ওটা ছিল আমাদের সেবক দাদা, এবং যথারীতি তাকে নিয়ে নোংরা কদর্য মন্তব্য করে করে একটার পর একটা ভিডিও, নোংরা থেকে নোংরা ভিডিও নামছে, যেখানে তার থাম্বনেল, তার থাম্বনেলের মধ্যে তার স্ত্রীর ছবি, তার বা দুটো বাচ্চার ছবি, তাদেরকেও ছাড়া হচ্ছে না। এবং আমি শুনলাম এটা যে এই সেবক দাদা নাকি স্ট্রাইক দিয়েছেন, সেবক দাদা নাকি স্ট্রাইক দিয়েছেন যেই ভিডিওগুলোতে তার ছবি ইউজ করা হয়েছে, এবং বলতে নেই সেই ভিডিওগুলো নাকি উড়ে গেছে, সেই ভিডিওগুলো নাকি উড়ে গেছে। হ্যাঁ, তাহলে সেখানে দাঁড়িয়ে তারা যদি তারা তো আজকে চ্যানেল গ্রো করতে আসেনি, তারা না তাদের চ্যানেল গ্রো করার জন্য তিনি তিনি যদি আসতেন তাহলে তিনি তো আজকে তার ফেস ভ্যালুটাকে আরো বাড়িয়ে নিতে পারতেন। তিনি কিন্তু পেছন থেকে খেলেছেন। যখন তিনি বুঝেছেন যে ফ্রন্টে আসলে এসে খেললে কাদা ছোড়াছড়ি নোংরামি চরম লেভেলে হবে, তখন কিন্তু তিনি আপোষে একদম পোলাইট ভাবে সরে গিয়ে নিজের মতন করে পেছন থেকে কোনো প্রচারের বাইরে প্রচারের বাইরে গিয়ে উনি ওনার মতন নিঃশব্দে কাজ করে গেছে। এবার ওনার কাজে দম আছে না নেই, হ্যাঁ উনি কি কাজ করেছেন সেটা আদৌ মানে ধোপে টিকবে না টিকবে না সেটা সময় না আসলে আমরা জানতে পারবো না, কারণ সময়ের অপেক্ষা আমাদের করতেই হবে। আর যেখানে আইনের ব্যাপার চলে এসছে সেখানে তো সময়ের অপেক্ষা করতেই হবে। কাজেই এই হাওয়া ফুস হয়ে গেল না ডুম হয়ে গেল না বেলুন ফুস হয়ে গেল কি হয়ে গেল সেটা তো সময় কথা বলবে, সেটা তো সময় কথা বলবে। কিন্তু আজকে তুমি যদি তুমি যদি তোমার চ্যানেল গ্রো করার জন্য এই লেভেলে গিয়ে নোংরামি করতে পারো, তাহলে সমালোচকরা ভাই সমালোচনা করতে এসছে, তারা যদি সমালোচনার মানে সাবজেক্ট পায়, টপিক পায়, তাহলে তারা তো সমালোচনা করবেই, তাদের দোষ আর দোষারোপ করে কোনো লাভ নেই। আজকে এত বড় একটা চ্যানেলের ওনার হয়ে তোমার এমন অবস্থা যে আজকে চুনোপুটি সব সমালোচকদের নিয়েও তোমাকে কথা বলতে হচ্ছে, তাদের কথাও তুমি নিতে পারছো না। ওয়েট করো না, ওয়েট করো। বাইশ তারিখ ডেট দিয়েছে, বাইশ তারিখে কি হয় না হয় আমরা প্রত্যেকেই ওয়েট করছি। চীনা আদৌ বাচ্চা পাবে না না পাবে তোমার এত মানে এসে বলার তো দরকার নেই। আমরা বলছি বলছি আমাদের সমালোচনা করা কাজ আমরা বলছি, তুমি গায়ে না মাখলেই হলো। তোমার এত গাত্রদাহের কারণ কি যে বাচ্চা মায়ের কাছে যাবে না? তুমি এটাই চাইছো, তা তুমি চাইছো, তুমি তো নিশ্চিন্ত যে বাচ্চা মায়ের কাছে যাবে না। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমাদের সেবিকা দিদিও তাই বলছেন যে বাচ্চা মায়ের কাছে যাবে না, বাচ্চা মায়ের কাছে যাবে না, কাজেই তোমার নিশ্চিন্ত থাকা উচিত। তুমি সেখানে কি করছো, আমাদের মতন ছোট ছোট সমালোচকদের নিয়ে টোনটেন করে কথা বলতে বসে যাচ্ছ যে ওরা ভিউজের জন্য এইসব করছে। তো আমরা তো ভিউজের জন্য করবই, কিন্তু সত্যিটাও তার সঙ্গে দেখবো যে সত্যিটা কি হচ্ছে, সত্যিই আমাদের ভারতীয় সংবিধানে এমন রয়েছে কিনা যে মা বাচ্চা পাবে না, মা বাচ্চা চাইতে গেলে তাকে মানে ফেলে পিটানো হবে, তার বাড়ির সামনে ধর্ণা দেওয়া হবে, একশো মহিলা নিয়ে গিয়ে মাকে মানে একদম চরম লেভেলে সেই করে দেওয়া হবে যাতে মা কোনোদিনও বাচ্চার কথা না পারে। এই ধরনের ঘটনাগুলো সত্যি মানে গ্রহণযোগ্যতা কতটা রয়েছে সেটা তো আমরাও সাধারণ মানুষ হিসাবে দেখতে চাই, তাই না? তো আমার বক্তব্য হচ্ছে যে তোমাকে ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরতে শেখো। হুম, আমরা সমালোচনা করছি, তোমার গাত্রদাহ হচ্ছে, তুমি এসে ক্যামেরা খুলে আমাদেরকে টোনটিন করতে বসে যাচ্ছ। আমাদের টোনটিন করে লাভ নেই, সমালোচনা করাটা আমার কাজ, আমাদের কাজ। তুমি যদি একটা ওর নাম কি বলে ব্লগার হয়ে তুমি প্রতিদিন সমালোচনা করে ভিউজ কামাতে পারো, তোমার ফ্যামিলির লোককে বিক্রি করে করে তুমি ভিউজ কামাতে পারো, সেখানে আমরা সত্যি কথা বলছি ভাই, তার জন্য এত গাত্রদাহের কারণ কি আমি তো বুঝতে পারলাম না।
আমি বুঝতে পারলাম না। আমরা বাইশ তারিখে তুমিও যেমন অপেক্ষা করছো, আমরাও অপেক্ষা করছি। এবং যেটা বারবার বলা হচ্ছে, জুন মাসের মধ্যে আশা করছে সবাই যে চীনার কাছে বাচ্চা চলে যাবে, সেই জুন মাস পর্যন্ত আমরাও দেখব। এবার তোমার যদি কিছু ক্ষমতা থাকে আইনিভাবে করার, তুমি নিশ্চয়ই করবে, সেটাও আমরা দেখব। তাহলে তখন আমরাও বুঝবো যে না না এই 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 এইভাবেও একজন মায়ের অধিকার অধিকার খর্ব করা যায়, একজন মাকে তার বাচ্চা থেকে পুরো মাতৃত্ব থেকে বঞ্চিত করা যায়, সেটা তখন আমরাও দেখবো, আমরাও শিখবো, আমরাও মানবো, তাই না? এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যেদিনকে যদি সত্যিই আজকে চীনার কাছে বাচ্চা যেদিনকে যাবে, দেখুন চীনা কিন্তু বারবার বলেছে যে বাচ্চা আমার কাছে থাকুক আর মায়ের কাছে থাকুক, বাবার কাছে থাকুক, আমার কাছে যদি থাকে তাহলে বাচ্চা মা এবং বাবা দুজনকেই পাবে, আমি কখনোই বাচ্চাকে বাবার কাছে যেতে দেবো না বা ওই বাড়িতে থাকতে দেবো না, এমন কোনো কথা বলবো না। ও কিন্তু বারবারই বলেছে যে আমি বাচ্চার জন্য যাই সিদ্ধান্ত নেব না কেন, সেটা বাচ্চার যাতে মা এবং বাবা দুজনকেই পায় সেরকম কোনো সিদ্ধান্ত নেব। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু টন্ডি বারবার বলে গেছে যে বাচ্চা কখনোই মায়ের কাছে দেবো না, বাচ্চা মায়ের কাছে যাবে না, বাচ্চা মায়ের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না, যেটাতে আমরা আপত্তি বারবার জানিয়েছি এবং এখনও জানাচ্ছি, পরবর্তীকালেও জানাবো, যেটাকে মেনে নেওয়া যায় না। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।